নমস্কার বন্ধুরা, আমি সীমা, আপনারা দেখছেন সীমা ভিলেজ কুকিং। আজকে কোথায় এসে ভিডিও শুরু করেছি দেখুন, একদম ফুলে ফুলে সাদা হয়ে আছে আমার চারপাশটা। এই ফুলগুলো হঠাৎ বৃষ্টি হওয়ার পরেই দেখছি ফুটেছে। যেহেতু আমাদের আগে এদিকটা বাড়ি ছিল না, এরকম ফুটতো কিনা তাও জানি না। এবছর যেহেতু এখানে বাড়ি আছে তো দেখতে পাচ্ছি সারাক্ষণ সারা মাঠ জুড়ে ফুটে আছে। তো ভালো লাগে দেখতে, সকালে উঠে দেখি, সূর্য অস্ত যাওয়া পর্যন্তই দেখি। তো একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি, প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেল দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর প্রচণ্ড রৌদ্র, এখন রান্নাঘরে চলে যাব সোজা, আর রান্নাঘরে গিয়ে দেখাবো কি কি রান্না হচ্ছে। মাঠ থেকে শাক তুলে এনেছি, শাকগুলো বেছে নিচ্ছি। আর আজকের বাজারে যাইনি, যা বাড়িতে আছে তাই দিয়ে রান্না হবে। এক ফালি লাউ আছে, হাফ ফালি, তো সেইটা দিয়ে ডিম দিয়ে করব, শাক ভাজা করব। আর বরবটি আছে, দেখি বরবটির কি অবস্থা, ভালো থাকলে বরবটি ভর্তা করব। এটাই আজকের রেসিপি। আর ভেন্ডিগুলো ভর্তা করি কি ভাজা করি, যা আছে বাড়িতে সবজির ওপরেই হবে। লাউ বরবটি সব কেটে নেব। লাউটা ছোট্ট, হাফ কালকে রান্না করেছি আর হাফ আছে, এটা ডিম দিয়ে করব, ডিম লাউ। আজকে মাছ নেই, কিন্তু সবজি আছে অনেক রকম। বেগুন আছে, বরবটি আছে। ভাবছি বেগুন লাস্টে কাঠের আগুনে একটু পোড়া করব। পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, কাটাকুটো করে নিয়ে তবে উনুন ধরাবো। পেঁয়াজ আলাদা আলাদা রাখতে হবে।
শাকগুলো কুচে নেব।
শুধু শাক ভাজা করবে?
হুম, পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজা। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে দেবো। প্রথমে কড়াইতে জল দিয়ে দেবো। এমনভাবে জল দেবো বরবটি সেদ্ধ হয়ে যেন জল বেশি না থাকে। বরবটিটা দিয়ে দেবো। কুচানো পেঁয়াজ দিয়ে দেবো বরবটির সঙ্গে। 5টা কাঁচা লঙ্কা, এই 5টা কাঁচা লঙ্কা ওর সঙ্গে দিয়ে দেবো, একসঙ্গে সিদ্ধ হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। বরবটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি ঢাকা দিইনি, কারণ ঢাকা দিলে রংটা ফ্যাকাশে হয়ে যেত। ঢাকা দিইনি বলে কি সুন্দর সবুজ হয়ে আছে। এবার প্লেটে ঢেলে নেব। বরবটিটা সিদ্ধ হয়ে গেছে, প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, লাউটা রান্না করে নেব। পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, ডিমগুলো ভেঙে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়েছে, প্লেটে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পাঁচফোড়ন, লাউটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মতো লবণ, সামান্য জল দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। লাউটা হতে হতে বরবটিটা বেটে নেব।
কচি লাউ সেদ্ধ হয়ে একদম গলে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। লাউ ডিম হয়ে এসছে, এবার একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো উপর থেকে। ডিম দিলে ডিমের একটা গন্ধ আছে, সেটা আর থাকবে না। এক চামচ ভাজা মশলা দিয়ে দেবো, জিরে, ধনে, শুকনো লঙ্কা। মশলাদার লাউ ডিম তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। অনেকদিন পর এই কড়াইতে রান্না হচ্ছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, বরবটি বাটাটা দিয়ে দেবো। বরবটি ভর্তা হয়ে গেছে, কড়াইয়ের গায়ে একদম লাগছে না। এবারে তুলে নেব। যতক্ষণ কড়ার গায়ে লেগে থাকবে ততক্ষণ কিন্তু ওতে জল থাকবে, আর টেস্ট হবে না। আমি যেহেতু শিলে বেটেছি তাই জল দিইনি, জলটা একদমই ছিল না, যার জন্য তাড়াতাড়ি হয়েছে। মিক্সারে বাটলে একটু জল দিতে হয়। শাক ভাজাটা বসিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, থেতো করা রসুন, শাকটা দিয়ে দেবো, একটুখানি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ঢাকা দিয়ে দিয়েছি। শাক ভাজাও হয়ে গেছে।
শাক ভাজাটা তুলে নেব বরবটি ভর্তার পাশে। আস্তে স্লিপ হয়ে গেছে, রোদ হতে হতে কি অবস্থা।
হঠাৎ করে একটা জোরে একটা ঝাপটা বৃষ্টি এলো,
আয়ুষ ঘুমাচ্ছিল, উঠে পড়েছে।
না, আমি ভাবছি ভাবি জল দিচ্ছে,
বৃষ্টি এসে উঠে গেছো,
ও যে
উঠে দেবো। আমি ভাবছি এখন উঠে পড়ে তো চোখে মুখে জল দেবো, উঠে দেখি বৃষ্টি হচ্ছে।
রান্না করতে করতে এত রোদ ছিল, ও ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে।
আওয়াজ হচ্ছে দেখে উঠে গেছে।
হঠাৎ রোদ বন্ধ হয়ে বৃষ্টি। আকাশের ভাব বোঝা মুশকিল, কখন কি হবে কখন কি হবে।
আর সেই ভর্তা
আমি কি বলছি, আমি কি বল জানবো এটা কোন ভর্তা?
খেয়ে দেখো, খেয়ে দেখলে টেস্ট বুঝতে পারবে।
তুমি খেয়ে আগে আন্দাজে বলো দেখি, তুমি তো অনেক কিছু বলে দিতে পারো, বলো দেখি।
বরবটি ভর্তা। বরবটি কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু বরবটি দেখেছি রান্না হচ্ছে।
দেখেছিলে
হ্যাঁ,
না এইটুকু মিশালাম, খাওয়া যাবে আগে।
বাপির মেশানোটা হেভি।
আগে গরম হচ্ছে বিশাল,
হেভি হয়েছে।
দু চার ফোঁটা বৃষ্টি এলো, তার জন্য গরমটা আরো বাড়লো।
গরম ভালো, আরো গরম লাগবে।
গরম ভাত আরো গরম লাগছে,
এখন মনে হচ্ছে পাকার দরকার, তাই না? সিদ্ধটা বিরাট টেস্ট হয়েছে,
সিদ্ধ না ওটা একরকম সিদ্ধ। ভালো লেগেছে আয়ুষ? ও ঠিক করে মাখানো হয়নি,
ও থাকবে, ওইটাই ভালো লেগে।
ওইটাই ভালো লেগেছে। ওই এই সিদ্ধ করে এই ভর্তাগুলো বানালে ও খুব পছন্দ করে। ঝিঙের খোসা বলো, পটল বলো।
আর এগুলো টেস্ট হয় বিরাট, কেউ না খেলে বিশ্বাস করবে না এটা কত ভালো টেস্ট হয়।
লাগছে খেতে।
আর লাস্টে
লাস্টটা খেতে হতো, চোখটা কিরকম লাল হয়েছে খড়ের কুচি পড়ে।
কি বাবা, আজকের তো মাছ নেই, ডিম দিয়ে লাউ করেছি। আর ওই লঙ্কাটা নিও না, একটা লঙ্কা নিয়েছে আর একটা নেয় কেউ।
একটা দেবো বাবু, আর একটু সিদ্ধ দেবো তোমার?
না,
এর পরের বারে গাছ থেকে বরবটি তুলবো, তুলে ভর্তা।
আর বরবটি এখন এতে অনেক বাকি।
বেশি বাকি নেই, বরবটি গাছ ঘেরার গায়ে উঠে গেছে।
এই গাছে ফুল হবে, আর ওপারে ফের আবার বটবটি গাছ বেরোনো শুরু হবে, ওরে ফল হবে, ও তখন ফুল হবে,
বলো বড় ফুল হবে।
দুটো আগা পিছু করে হবে।
এই বরবটি তুলবো আবার। পাপি হেভি খাচ্ছে কিন্তু সেদ্ধটা।
খাচ্ছে কিন্তু বিরাট গরম হচ্ছে
বিরাট গরম হচ্ছে, এইটু বৃষ্টি এখনো পড়ছে।
এখন, কোনো রোদ নেই, কিন্তু বৃষ্টি হলে দু চার ফাট, কিন্তু মারাত্মক গরম হচ্ছে। এই ও বাবা রে,
ওই লঙ্কা খেয়েছে এক কামড়, আরো একটা নিচ্ছিল, বারণ করেছি।
একটু ঝাল লাগলেই এর করে হবে। হ্যাঁ
আয়ুষ থালা পরিষ্কার করে খেয়েছে।
পিসির কাছে জিজ্ঞেস করলাম না, পিসি বলে আমি জানি না।
পিসির কাছে জিজ্ঞেস করলি, বলছে বাপির এটা হয় কেন?
হ্যাঁ, কদিন ধরে হচ্ছে, ছোটবেলা থেকে হয় নাকি এটা জিজ্ঞেস করলাম, বলছে
না না
তোমার বাপির এই মাঝখানে একবার গ্যাসের সমস্যা হয়েছিল না, তারপর থেকে তো অনেক ওষুধপালা খেয়ে খাইয়ে খাইয়ে সুস্থ করা ডাক্তার।
না,
স্টেশনের দিকে আমার মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, শাঁসা করে আসতেছে, আজকের হয়েছে,
দাঁড়া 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 দাঁড়া,
স্টেশনের দিকে দিক নির্ণয় বৃষ্টি হচ্ছে,
আসছে এদিকে,
দেখি দাঁড়া, শুনি। খুব জোর আসছে।
আসছে,
খুব জোর আসছে,
দেখা যাক কতটা হয়। ওই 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 দিক দক্ষিণ দিক থেকে বৃষ্টিটা হয়ে আসছে।
আসবে আমাদের পর্যন্ত আসবে। শাক ভাজা,
আজ খুব কম খরচে রান্না হয়েছে, তিন রকম।
শাক ভাজা কখন খেয়ে নিলে? আমি জিনিস গুছাচ্ছি বাঁহাতে বাঁহাতে।
ভালো রান্না। এটা তুমি আগে খেয়েছো মনে আছে কি?
হ্যাঁ মনে আছে, মনে আছে, হ্যাঁ মনে আছে পুরো।
লাউ দিয়ে ডিম না ডিম দিয়ে লাউ বলো
লাউ দিয়ে ডিম করেছিল একবার।
করেছিল?
আর আজ ডিম দিয়ে লাউ করেছি,
আজ একটু উল্টো করেছে, ডিম দিয়ে লাউ।
একই হলো।
তোমার পাতে ভাত রয়ে গেল তো, তুমি শেষ করবে কখন?
বেশি বেড়েছি, ও যা খায় তার চেয়ে।
না
না মুখে দাও,
ভাবি লাগাচ্ছ।
এটা টেস্ট হয়েছে।
এবার একটা ঠান্ডা ওয়েদার পড়ে চলো না।
হুম,
একটা বৃষ্টির দরকার ছিল, অনেকদিন দিয়ে গরম হচ্ছে বেশ ভালো।
আয়ুষের বাবা ঘর ভিজিয়ে ভিজিয়ে বেচারি কালো হয়ে গেছে। আমি শুধু মনে মনে ভাবে একটু বৃষ্টি হলে আমার একটু কম হতো খাটনি।
বৃষ্টি আকাশ ডাকছে
শাঁসা করে কাছাকাছি এসে গেছে, থালা নিয়ে ছুটতে হবে।
না, বৃষ্টিটা অনেক দূরে হচ্ছে, এখনো আসেনি এখানে।
আমার হাতটা এখানে রাখবো,
বৃষ্টি আসবে না? তোর বাবি সবাই বলছিল খেয়ে উঠে আমার জল দিতে হবে, এত রোদ হচ্ছে।
আমার হাত
মোটরটা যেই বৃষ্টি এসছে খুলে নিয়ে ছুটেছে।
ভিজে যাবে বলে ওই জন্য খুলে নিয়ে এলাম। খুব জোরে
এখন
মানে এক হাত এখানে রাখবো, জোরে বৃষ্টি আসলে ছুটবো।
বৃষ্টি এসেছিল,
আর হচ্ছে
একা তোমাদের কাছে দেখো বৃষ্টি হলে তাড়াতাড়ি চলে যায়।
যে বৃষ্টিটা থেমে গেছে মনটা ছোট হয়ে গেছে, যে জোরে হলে আর দিতে হতো না।
আসছে জোরে।
ওই বৃষ্টিটা আসলে হয়।
বিরাট লাউ হয়েছে,
হ্যাঁ দারুণ লেগেছিল।
ডিম দিয়ে লাউ ভালো টেস্ট হয়। বলে দাও না,
ও লাত দেখার মাঝখানতে ভাত খুঁজে খুঁজে খাচ্ছে,
এগুলো তো শরীরের জন্য বিরাট উপকার লাউ।
কাছাকাছি এসে গেছে।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার। বৃষ্টি থেমে গেছে বলে ছাগলগুলো বেরিয়েছে, এদিক থেকে আসছে।
আকাশ ডাকছে, বৃষ্টি হবে।
চলে আবার চলে।